মানে কথা কথা শোনে, নতুন গাড়ি লাগাই আধা ঘন্টা এগুলো ব্রেক।
আত্মীয় বাড়ির থেকে বাইক নিয়ে আসার পথে মেলাঘর ইন্দিরানগর কলোনি এবং ল্যাংড়া দরকার মাঝখানে একটা বাসের থেকে বাঁচার জন্য একটা বাসের সাথে তার মানে একটা সংঘর্ষ হয়ে গেছে, এমন অবস্থাতেই মানে সাইড কেটে গেছে। পড়ার পরেতেই সঙ্গে সঙ্গে তারে মেলাঘর হসপিটালে আনছে। আনার পরে তো অবস্থা আইছে, সুস্থ অবস্থা আসার পরে এন ডাক্তারবাবুরা মানে হাইটটা মানে হসপিটালে ঢুকছে। ঢুকার পরে তারপরে যাওয়ার পরে ডাক্তারবাবুরা তার একটা ইঞ্জেকশন দিছে। তার ভুল চিকিৎসা তার উপরে হয়েছে। ইঞ্জেকশন দেওয়ার কতক্ষণ পরে সে তার মৃত্যুবরণ করছে এবং ডাক্তারের পুরো নেগলিজেন্ট এখানে দেখাইছে যে তার মানে ভুল চিকিৎসা মানে সে এখানে মারা গেছে। আর এই ঘটনার মানে প্রত্যক্ষ দোষীরা দেখছে যে যে সে ঘটনার পরও মানে বাঁচার জন্য সে হসপিটালে নিজে অন্য গাড়ি দিয়া মানে গিয়েছিল। যাওয়ার পরও সেখানে ডাক্তারের কারণে আজকে কিন্তু আমার এই বাতিজা মারা গেছে। এটা সুস্থ তদন্ত চাইতেছি।